একত্রিশে মে আজ হলো দেবের জন্মদিন। তো আজ হলো ছোট্ট করে একটু সেলিব্রেট করা হচ্ছে। তো হঠাৎ করে ওর মা আমাকে ফোন করলো যে রিয়া, আজকে দেবের জন্মদিন, সেরকম কিছুই করব না, কয়েকটা বাচ্চা আমাদের বাড়িতে যারা থাকে, ওরা রেন্টে থাকে, সেই বাড়িতে কয়েকজন থাকে, তাদের নিয়ে আর কি বার্থডেটা করব। তো সেরকম কিছুই করছি না, তুই তাড়াতাড়ি চলে আয়। তো আমি বললাম যে হঠাৎ করে ডাকছে, ঠিক আছে। তারপরে আমি ভাবলাম ঠিক আছে যে যাই, বাড়ি থেকে বেশি দূরে না, এই কাছেই ওদের বাড়ি। তো আমি ওদের বাড়িতে চলে গেলাম। আর এই যে সব রেডি করতে শুরু করে দিলাম, মানে ঘরটা একটুখানি ডেকোরেশন করব। গরমের মধ্যে আর ঘর ডেকোরেশন হয় না, তা বলে এরকম আমাদের এইরকম ঘরে কখনো ডেকোরেশন আমরা করতে পারবো না। ভেবেছিলাম যে খুব সুন্দর করে করব। ডবল টেপ দিয়ে বেলুন মানে বেলুন লাগাচ্ছিলাম দেওয়ালের গায়ে, কিন্তু বেলুনগুলো লাগছিল না। তারপরে যেগুলো সাজিয়েছি সেগুলো পাখার হাওয়ায় একটুখানি পাখা বন্ধ করলেই ভীষণ গরম লাগছে, যা গরম পড়েছে। তো সব ডেকোরেশন নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, লাস্টে কেকটা কাটতে পেরেছে। ওই যে ওর কেকটা, ওই ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক এনেছিল। আর গরমে আমার হাল প্রচণ্ড খারাপ, একটু হালকা কাজল হালকা লিপস্টিক পরে গেছিলাম, সেগুলো এখন দেখা যাচ্ছে না, একদম ভূতের মতো মুখটা হয়ে গেছে আমার। তারপরে সব রেডি করার পরে এখনও কেক কাটবে, কেক কাটিং করবে। আর যেহেতু ও ছেলে, তাই জন্য এখানে কোনো মেয়েরা আসেনি, সব ওর বন্ধুরাই এসছে, কয়েকটা ভাই আছে এখানে। তো ওরাই ওরাই মিলে সেলিব্রেটটা করা হচ্ছে, মানে ওরা ওরাই মিলে সেলিব্রেটটা করা হচ্ছে। তারপরে এই যে এখানে ওনার মানে জেঠি দাঁড়িয়ে আছে, মানে এই ভাইটার মা। আর এই ভাইটা না ছোটোবেলায় আমার কাছে পড়তে আসতো, যখন ওর আট বছর কি ন বছর ছিল তখন আমার কাছে পড়তে আসতো। এখন মনে হয় পনেরো বছর বয়স হলো। তো খুব ভালো। আর আমার যদি ভাই হতো, নিজের ভাই হতো, তাহলে ওর মতনই একটা ভাই হতো, কারণ ভীষণই ভালো, যা বলি তাই শোনে, যা বলি তাই শোনে বলে বলছি না যে ভালো, কিন্তু মন থেকেও খুব ভালো। তারপরে এই যে কেক কাটিং হচ্ছে, তো চলো কেক কাটিংটা দেখে নিই। যা গরম পড়েছে সেই গরমের মধ্যে কেকটা পুরো গলে যাচ্ছিলো, আর হা ও কাটতে পারছিল না, হাতেই উঠছিল না ভালো করে, মানে হাতে যে নেবে কেকটা সেটাও নিতে পারছিল না, ক্রিমগুলো এত গলে যাচ্ছিলো। আর মিওমোরের থেকে নেয়নি কেকটা, মনজিনিস থেকে নিয়েছে, এই জন্য কেকটার কোয়ালিটিটা না সেরকম ভালো ছিল না। তারপরে এখানে স্নো স্প্রে দিয়ে ওকে পুরো ভর্তি করে দিল, যেহেতু ওর জন্মদিন আজকে, পুরো ওকে ভূত বানিয়ে দিয়েছিলো। তারপরে ওর দাদা মানে বিশ্ব সবার গায়ে দিয়ে দিয়েছিলো, তারপরে আমার মোবাইলেও দিয়ে দিচ্ছিলো, পাগল আছে মনে হয়, ইয়ার্কি মারছি, এরকম তো জন্মদিনে হতেই থাকে। তারপর লাস্টে একজন ওর গায়ে আবার দিয়ে দিল। তারপরে এই যে কেক কাটিং করলাম, সবাই মিলে খেলাম। আজকের ব্লগটা এটুকু, ও জন্মদিনটা স্পেশাল তাই জন্য শেয়ার করলাম তোমাদের সাথে। আর ও আমার একজন খুব কাছের একটা মানুষ, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও বা ভালোবাসো আমাকে কমেন্টে জানাতে পারো।
আজকের মতো টাটা।